সিরকাবাদ বিপিএসসি থেকে শুরু করে মাহাতোমারা পিএসসিতে প্রত্যেকটা জায়গায় জলের ব্যবস্থা হয়েছে এবং সেখানে প্রত্যেকটি জায়গায় ডাক্তার আছে। চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত করার জন্য যাতে সিজার ফেসিলিটি থেকে শুরু করে অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা পায়, তার জন্য আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছি। এমনকি আপনারা দেখেছেন ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা কিছুদিন আগে যেভাবে ডাক্তার, যেভাবে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমাদের নেত্রী উদ্বোধন করেছে সারা বাংলার জন্য, তাতে ভ্রাম্যমাণ চিকিৎসা যে গাড়ি, সেই গাড়িতে ডাক্তার আছে, নার্স আছে, এমনকি ছোট ছোট টেস্ট, ব্লাড টেস্টের জন্য সেই গাড়ির মধ্যেই ব্যবস্থা আছে, সেটাও কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। অথচ বিজেপি নেতারা চিকিৎসার উন্নতি বা এই এলাকায় উন্নয়ন দেখতে পাচ্ছেন না, হসপিটালে নাকি চরম অবস্থা। আপনারা কি করেছেন আপনারাও দেখান, সেটা আমরা চ্যালেঞ্জ করে বলছি আপনাদের কাছে। এবং তারা অনেক কিছুই বলছেন। আমাদের এই সময় যে বালির দামের কথা বলেছেন, বালির দাম নিয়ে বলেছেন, বর্তমানে উনি বলেছেন যে 8,000 টাকা, 8,500 টাকা, 10,000 টাকা করে বালি। আমি যেটুকু খবর নিয়েছি এখন 4,000, 4,500 টাকা চলছে। আরো যাতে কম হয় প্রশাসনের সাথে আমরা কঠোরভাবে দেখার জন্য বলেছি। কিন্তু আপনারা তো অনেক কিছু বলেছেন যে বালির টাকার ভাগ নাকি বিধায়ক খায়, আরো অনেকে খায়। আপনারা যদি 1 টাকা প্রমাণ করে দিতে পারেন যে কারো কাছ থেকে আমরা 1 টাকা নিয়েছি, তাহলে সেদিন থেকে আমরা এই রাজনীতির মঞ্চ ছেড়ে দিয়ে, বিধায়ক পদ ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবো। অন্যদিকে আপনারা দেখবেন যে আপনারা যদি টিভির পর্দায়, ফেসবুকে দেখেছিলেন কিছুদিন আগে এই এলাকার যিনি বিপ্লবী নেতা, তিনি সবসময় বড় বড় কথা বলেন, ফেসবুকে বড় বড় লাইভ করেন, কিন্তু ফেসবুকে রাতের বেলা অন্ধকারে ট্রাক্টরের বালির গাড়ি আটকে নিয়ে বা গাড়ি আটকে নিয়ে ফেসবুকে লাইভ করেছিলেন, সেই লাইভটা সঙ্গে সঙ্গে কেন মুছে দিলেন? রাত্রিবেলা আপনারা কি করছিলেন? বালির গাড়ি নিয়ে যদি আপনারা ফেসবুক লাইভ করেছিলেন, মুছে ফেলতে কেন হলো আপনাদেরকে? কার জন্য দাম বাড়ছে? কাদের জন্য এই ধরনের ব্যবস্থা? আপনাদের যদি সাহস থাকতেন, ফেসবুক লাইভ আপনি মুছে দিলেন কেন? এত যদি আপনাদের সৎ সাহস থাকে, তৃণমূল কংগ্রেস লড়াই করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমরা তাদের হয়ে লড়াই করি, আমরা লুকোচুরি করি না, যা বলি সামনে বলি, কাজ আমরা দেখিয়ে দিই। এবং আপনারা জানেন এই এলাকার প্রাক্তন বিধায়ক ছিলেন, উনি সিনিয়র মানুষ, আমরা তাদের বিরুদ্ধে অনেক কিছু বলতেও চাই না ব্যক্তিগতভাবে, কিন্তু যখন উনি উন্নয়নের কথা বলেন, এই এলাকার ডেভেলপমেন্টের কথা বলেন, বিগত 20 বছর উনি এই এলাকার বিধায়ক ছিলেন এবং এই এলাকার উন্নয়নের ভার তার উপরে ছিল।
এবং এখনো পর্যন্ত ঝালদা শহর যা অবস্থায় ছিল, সেই অবস্থায় ওনারা কি করেছেন? আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2017 সালে সাব ডিভিশন হওয়ার পর থেকে সাব ডিভিশনাল অফিস থেকে শুরু করে সাব ডিভিশনাল হসপিটাল আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এবং আমাদের ঝালদা শহরের মানুষের দাবি মেনে আমাদের মুখ্যমন্ত্রী জলের অভাব দূর করার জন্য প্রায় 44 কোটি টাকার শহরের মানুষের জল বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন আমাদের সকলের প্রিয় নেত্রী, এমনকি অন্যান্য উন্নয়ন করার চেষ্টা করছেন। এবং